নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় বাংলা সিসি বিজি ইলেভেন পেপারের অ্যাসাইনমেন্টের প্রশ্নোত্তর দিচ্ছি। এখানে তিনটে সেট রয়েছে। তিনটে সেটের মধ্যে বেশ কিছু কোশ্চেন আছে যেগুলো তিনটে সেটেই এসেছে, সেই জন্য একই কোশ্চেন একাধিকবার লিখিনি টাইপিংয়ের সময় বাঁচানোর জন্য। তবে সেই প্রশ্নগুলো আমি স্টার দিয়ে দিয়েছি। প্রবলেমটা হচ্ছে যে কারো কারো হয়তো একটা সেট বারবার আসছে, কারোর কিছু প্রশ্ন আসছে, কিছু প্রশ্ন আসছে না, সেটার সাথে মিলছে না, আবার কারোর একেবারেই আলাদা আসছে, হয়তো একটা দুটো মিলছে। তাই যে প্রশ্নগুলো যেগুলো সবচেয়ে বেশিবার এসছে সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, যেগুলো স্টার চিহ্ন দিয়ে রেখেছি, এবং বাকিগুলো তো তোমাদের করতেই হবে। যাই হোক, তিনটে সেটের দিচ্ছি, ভালো করে দেখবে। একুশখানা কোশ্চেন আছে। এবার বলতে পারো তিনটে সেটে তিরিশখানা কোশ্চেন হয়, তিরিশখানা কোশ্চেন নেই কেন? একই কোশ্চেন একাধিকবার যেগুলো এসেছে সেগুলো আমি একবার করে নিয়েছি, তার জায়গায় স্টার দিয়ে দিয়েছি। যাই হোক, এইগুলো ভালো করে করবে। এগুলো তিনটে সেটের কোশ্চেন। যা ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখতে থাকো কোশ্চেনগুলো।